দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম হুগলি জেলার মৎস্যজীবীদের বাঁচাতে এবং মৎস্যজীবীদের অধিকার রক্ষার্থে হুগলি জেলার বলাগড় থানার অন্তর্গত মিলনগড় ঘাট থেকে টোটোতে এক র্যালি হয়। আজ এই র্যালিতে উপস্থিত ছিলেন বলাগড় পঞ্চায়েত সমিতির মৎস্য বিভাগের ব্যাসদেব পাল, সঙ্গে পরিমল মণ্ডল মহাশয়, বিবর্তন ভট্টাচার্য মহাশয়, সমাজসেবী প্রশান্ত অধিকারী, ক্ষত্রিয়নগর মৎস্যজীবীদের সংগঠনের অনুপ বিশ্বাস ও আরও অনেকে। মৎস্যজীবীদের গঙ্গায় বীজ তেল না দেওয়া, এককালীন অনুদান, মাছের হাঁড়ি, মাছের বাজার, মিলনগড়ে পাকা ঘাট বা জেটি বানাতে, চায়না জাল না ব্যবহার করা, নানান দাবিতেই পথ র্যালি। ব্যাসদেব মহাশয় বলেন, পঞ্চায়েত থেকে আমরা যতটা মৎস্যজীবীদের জন্য পারবো সব রকম সহযোগিতা করবেন। বলাগড় থেকে অনুপ প্রামাণিকের রিপোর্ট, Amar Bangla news.
সাফল্য কামনা করছি। মৎস্যজীবীদের যে সমস্যা, সেই সমস্যাগুলো সমস্ত মানুষের কাছে তুলে ধরার জন্য, বিশেষত ক্ষুদ্র যারা মৎস্যজীবী নদীতে, পুকুরে বা অন্যান্য জায়গায় মাছ ধরেন, তাদের সমস্যাটা সর্বাধিক। একটা বিষয় শুধু সবাইকে বলি যে এই মুহূর্তে ভারতবর্ষে কিন্তু পশ্চিমবঙ্গে মৎস্যজীবীর সংখ্যা, পরিবারের সংখ্যা তেত্রিশ লক্ষের উপরে। আমরা তেত্রিশ লক্ষ মৎস্যজীবীরা বিচ্ছিন্ন হয়ে আছি, তাই আমাদের কোনো অধিকারের কথাটা, আমাদের দাবির কথাটা আমরা পূরণ করতে পারি না, আমরা দাবিটা সেভাবে সরকারের কাছে তুলে ধরতে পারি না। সেই কারণে আমরা এই অধিকার যাত্রার মধ্যে দিয়ে সংঘবদ্ধ হব। আজকে যদি এই তেত্রিশ লক্ষ মৎস্যজীবী আমরা একজোট হয়ে আওয়াজ তুলতে পারি মৎস্যজীবীদের সমস্যাগুলো নিয়ে, তাহলে সেদিকে সবারই নজর পড়বে। সেইটা মাথায় রেখে যাতে মৎস্যজীবীদের সমস্যাগুলো সমাধান হয়, সেজন্য হুগলি জেলার যারা মৎস্যজীবী আছেন তাদেরকে আমরা একান্তভাবে অনুরোধ করব, ঐক্যবদ্ধ হন আপনারা। ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই চলবে, অধিকারের লড়াই। এই যে অধিকারের লড়াইয়ের জন্যই আজকের এই অধিকার যাত্রা। সবাইকে ধন্যবাদ।